ভারতের দৃষ্টিতে বাংলাদেশের রাজনীতি বরাবরই গুরুত্বপূর্ণ। অতীতে ভারত মূলত আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ককে প্রাধান্য দিয়ে এসেছে, আর বিএনপির সঙ্গে সম্পর্ক ছিল শীতল ও সন্দেহপ্রবণ। ভারতের অভিজ্ঞতা অনুযায়ী 2001 থেকে 2006 মেয়াদে বিএনপির নেতৃত্বাধীন সরকারের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় ও সহযোগিতার অভিযোগ সে সম্পর্কে দিল্লির আস্থার ঘাটতি তৈরি করেছে। তবে সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলে, বিশেষ করে 2024 সালের 5ই আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে যে নাটকীয় পরিবর্তন এসেছে তা দিল্লিতে নতুন করে বিএনপি নিয়ে ভাবনার অবকাশ তৈরি করেছে। দিল্লির কূটনৈতিক মহল মনে করছে, বিএনপি যদি ভারতের নিরাপত্তা ও কূটনৈতিক স্বার্থের বিষয়ে ইতিবাচক বার্তা দেয়, বিশেষত সংখ্যালঘুদের নিরাপত্তা এবং জামায়াত সংশ্লিষ্টতা থেকে নিজেদেরকে দূরে রাখে, তবে ভারতের পক্ষ থেকেও সম্পর্কে নতুন দিগন্ত খুলে যেতে পারে। বিএনপির পক্ষ থেকে অতীতে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করা হয়েছে। নরেন্দ্র মোদীর প্রথম মেয়াদে বিএনপি নেত্রী খালেদা জিয়া তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তবে সম্পর্ক গড়তে যতটা আগ্রহ দেখানো হয়েছিল, সময়ের পরিক্রমায় সেই আন্তরিকতা অনেকটাই গ্লান হয়ে যায়। বিএনপির নেতৃত্বাধীন থাকা তারেক_রহমানের অতীত বক্তব্যে ভারতের প্রতি বিরূপ মনোভাব প্রকাশ পেয়েছিল, যা এখনও দিল্লি পর্যবেক্ষকদের মনে প্রশ্ন জাগায়। তবে রিভা_গাঙ্গুলি_দাসের মতে, ভারতের পক্ষ থেকে বিএনপির সঙ্গে যোগাযোগ সবসময় ছিল, শুধু ক্ষমতার ভারসাম্যের কারণে সে সম্পর্ক কখনো দৃশ্যমান ছিল না। বিএনপি যদি তাদের পররাষ্ট্রনীতির দৃষ্টিভঙ্গি পরিষ্কারভাবে তুলে ধরে এবং ভারতের নিরাপত্তা ও আস্থার জায়গাগুলোকে অগ্রাধিকার দেয়, তাহলে আগামীতেও সম্পর্কের উন্নতি ঘটানো সম্ভব। অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ভারত এখন চাইছে বাংলাদেশের পক্ষ থেকে এমন একটি রাজনৈতিক পরিবেশ যেখানে গণতন্ত্র এবং সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করা হবে। এই প্রেক্ষাপটে ভারতের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের পথে বিএনপির জন্য প্রধান শর্ত হবে তাদের অতীতের ভারত বিরোধী মনোভাব থেকে সরে আসা এবং দায়িত্বশীল রাজনৈতিক শক্তি নিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠা করা।